নমস্কার, আপনারা দেখছেন সংবাদ টুডে। ইস্টবেঙ্গল এই হতশ্রী ফুটবল আজকের এই ভিডিও নিয়েই, আর এর সঙ্গে আছে আগামী মরশুম অর্থাৎ চব্বিশ পঁচিশ আইএসএলে থেকে আসছে হয়তো ভার। আর এফসি গোয়ার নোয়া দু বছরের চুক্তিতে কোন দলে সই করলেন, আর এই ভিডিওতে আপনাদের স্বাগত। প্রথমে দেখে নিই লাল হলুদ ব্রিগেডকে। পরপর ম্যাচ শুধু হেরেই চলেছে, আর একজন বালকও এখন বলছে আক্রমণাত্মক না হয়ে রক্ষণাত্মক খেললে এমনটাই তো হবে। উল্টে বলা যায়, আপনি কোনো শত্রুর কাছে মার খেয়ে ঘুরে না দাঁড়ালে আপনাকে তারা ফেড়ে ফেলবে, আর আক্রমণে যদি আপনি যান তাহলে আপনি শত্রুর বুকের ওপর বসে দাঁড়িয়ে ওবড়াতে পারবেন। এটাই তো জগতের নিয়ম। গত এক মাসে ইস্টবেঙ্গল আট ম্যাচে হাফ ডজন খেলায় এই জন্যেই মার খেয়েছে শুধু রক্ষণাত্মক হওয়ার জন্যে। অথচ এর আগে ডুরান্ড কাপের গ্রুপে মোহনবাগানকে হারিয়েছে, ডুরান্ড ফাইনালে জয় হাতছাড়া হলেও তা ছিল দুর্ভাগ্যজনক। এরপর সুপার কাপ জয়ীরা ফের মোহনবাগানকে হারিয়েছিল, তখন সল ক্রেসপোর চোট ওই ডুরান্ড ফাইনালেই। কিন্তু পার্দোরা তো ছিলেন, তখন ছিল তাই আক্রমণাত্মক ইস্টবেঙ্গল। এর জোরেই উড়িষ্যা এফসিকে তাদের জমিতে হারিয়ে সুপার কাপে চ্যাম্পিয়ন হয়েছিল ইস্টবেঙ্গল। কিন্তু এরপর নর্থ ইস্ট ইউনাইটেডের সঙ্গে একই ম্যাচে আইএসএলের পার্দোর চোট পাওয়া, ফলে যাদের আইএসএলের প্রথম পর্বে পাঁচ গোল মারল তাদের কাছেই হারতে হলো। কারণ হঠাৎই রক্ষণাত্মক হয়ে যাওয়া, মাঝে মধ্যে কাউন্টার অ্যাটাকে যদি গোল পেয়ে যায় সেই চেষ্টা ছিল। কিন্তু সবসময় তো কাউন্টার অ্যাটাক করা হয় না। আক্রমণের চাপ যদি আপনার উপরে বাড়তেই থাকে বাড়তেই থাকে, আপনি সেই ঝড়ে উড়ে যাবেন, আর কাউন্টার করতে পারবেন না। কারণ নম্বর দুই, নর্থ ইস্ট ম্যাচের পর থেকেই বিস্ময়করভাবে ইস্টবেঙ্গল আস্তে আস্তে গুটিয়ে গেল। রিজার্ভ বেঞ্চের সেভাবে সাপোর্ট না থাকাটা এর একমাত্র কারণ নয়। আবার কোচ কার্লোস কুয়াদ্রাত তার ফুটবলারদের সঙ্গে খুবই অন্তরঙ্গ থাকলেন, কিন্তু তাদের কখনোই আক্রমণাত্মক হতে উদ্বুদ্ধ করলেন না। কেন সেটাই বোঝা গেল না। কোয়ালাসকে সবাই ভালোবেসে ফেলেছেন, কিন্তু কোয়ালাসকে কি এর পরেও আমরা সমালোচনা করতে পারবো না? আপনারা হয়তো আমাদের গালাগালি দেবেন, আমরা গালাগালি হজম করবো না, আমাদের কিচ্ছু আসে যায় না, কারণ আমরা দলকে ভালোবাসি। আজ কুয়াদ্রাত আছেন, কালকে অন্য কেউ আসবেন, কিন্তু ইস্টবেঙ্গলটা থেকেই যাবে আর সমর্থকরাও থেকে যাবে। কারণ নম্বর তিন, একটা সিট হয়ে যাওয়া দলের বিপদ বাড়ে তখনই যখন তারা আত্মতুষ্টিতে ভোগে। সুপার কাপে চ্যাম্পিয়ন হয়ে বহুদিন পর একটা বড় ট্রফি জয়ের সঙ্গে এএফসি কাপের টায়ার টুতে খেলার সুযোগ নিঃসন্দেহে একটা বড় সাফল্য, একটা বড় পাওয়া। কিন্তু দলের ওপর থেকে নিচ পর্যন্ত, এমনকি সভ্য সমর্থকদের আত্মতুষ্টির সঙ্গে অতিরিক্ত গর্ববোধ যেটা তৈরি হয়েছিল, সেটাখানে আপনি কি বলবেন? আইএসএল এর সুপার সিক্সে যাওয়াটা যেখানে পাখির চোখ হওয়া উচিত, তার থেকে কিছুটা হলেও সরে গিয়ে সবাইকে ডেকে সুপার কাপের জন্য জয়ের উৎসব পালন করা, ভোজ খাওয়া ইত্যাদিতে মন দিয়েছে ইস্টবেঙ্গল কর্মকর্তারা এবং প্লেয়ারদের ডেকে নিয়ে এসে যারা ছিলেন কলকাতায়। এমনটা তো ডুরান্ড কাপ জিতে মোহনবাগান সুপার জায়ান্টও করতে পারত, উৎসব ভোজ খাওয়া দাওয়া নিয়ে মেতে থাকতেই পারত, কিন্তু সে পথে ওরা হাঁটেনি। তাদের মাথার উপর যে টিম ম্যানেজমেন্ট বসে আছে তারা এসবের আগে সাফল্য দেখতে চায়, শৃঙ্খলায় থাকতে চায়, যা ইস্টবেঙ্গলের ক্ষেত্রে একেবারেই উলট পুরাণ। কারণ নম্বর চার, এরপরও সেট হয়ে যাওয়া টিমের বোর্জা হেরেরা, সিভেরিও কে যারা সুপার কাপে যাদের ভূমিকা বড় ছিল সেই তাদেরই ছেড়ে দিল ক্লাব। বোরহা ও সিভেরিও যখন গোয়া ও জামশেদপুরে গিয়ে ফুল ফোটাচ্ছে তখন তাদের জায়গায় আসা ভাস্কোয়েজ ও ফেলিসিও ইস্টবেঙ্গলকে ডোবাতে শুরু করলেন। তাদের আর হয় না, আরও সময় দিতে হবে, আরও সময় দিতে হবে, কার্লোস কুয়াদ্রাত বারবার বলে গেলেন। রবিবারের ডার্বিতে ভাস্কোয়েজকে মাঠে নামাতে ভরসাই তাই তিনি পাননি। তবু এই ডার্বিতে সল ক্রেসপোকে তিনি শেষ পর্যন্ত খেলেছেন। ক্রেসপো ডুরান্ডে চোট পাওয়ার পর এটাই ছিল তার প্রথম ম্যাচ। ক্রেসপোর মতো মিডফিল্ডারও প্রথমার্ধে ডিফেন্সিভ খেলে যাচ্ছেন, এটা আমরা ভাবতেই পারছিলাম না। দ্বিতীয়ার্ধের যখন খোলস ছেড়ে পাল্টা আক্রমণে ইস্টবেঙ্গল উঠল তখন মোহনবাগান পিছু হটল। এইরকম তো তিনি দেখছেন, কুয়াদ্রাত দেখছেন, কিন্তু তারপরও কেন তিনি ডিফেন্সিভে যাচ্ছেন এটাই তো বোঝা যাচ্ছে না। ক্রেসপো বিশ্বমানের গোল, ক্লেটন পেনাল্টি মিস করলেন। অনেকেই বলছেন ক্লেটনের পেনাল্টি মিসটাই ইস্টবেঙ্গলের হারার টার্নিং পয়েন্ট। আরে পেনাল্টি মিস হতেই পারে, কিন্তু তারপর কি হবে? তারপরে আমি পাল্টা আক্রমণে গিয়ে গোল শোধ করবো না, তার জন্য পঁয়তাল্লিশ মিনিট অতিক্রান্ত হয়ে যাবে। দ্বিতীয়ার্ধের পরে আমরা সেটা শুরু করব আক্রমণে যাওয়া। এখন দশ নম্বরে থেকে কাজ কার্লোস শেষ তিন ম্যাচে জয়ের আশা দেখছেন, স্বপ্ন দেখছেন। এপ্রিলের তিন তারিখ কোচিতে কেরালা ব্লাস্টার্স, তিন দিন পরে ঘরের মাঠে সাত তারিখ বেঙ্গালুরুর পর দশ তারিখ দিল্লিতে পাঞ্জাব এফসি। তিনটে ম্যাচে কি ইস্টবেঙ্গল জিতবে? আমরা কি সেটা আশা করতে পারি? পর পর হার হার হার, আর তিনটে ম্যাচের যদি তিনটে থেকে যদি ন পয়েন্ট আসে তাহলে সাতাশ পয়েন্ট হবে, এবং সাতাশ পয়েন্ট পেয়ে কি ইস্টবেঙ্গল দেখবে যে তারা সুপার সিক্সে গেল? অন্য দলগুলো কি নেই? তারাও তো পেছন থেকে উঠে আসছে। এবং ইস্টবেঙ্গল যাবে কিনা সেটা সময়ই বলবে, ইস্টবেঙ্গল সুপার সিক্সে যাবে কিনা। কিন্তু সেই তো কার্লোস আবার বলবেন, আবার তো পরপর খেলা, তিন তারিখ, সাত তারিখ, দশ তারিখ, রেফারিংয়ের দোষ দেবেন। আর এইসব নিয়ে যে তাকে এগোতে হবে সেটা তো তিনি ভালো করেই জানেন।
তা এরপরে এই দোষগুলো দিয়ে তো লাভ নেই। অবিচার যদি আপনার উপর নেমে আসে তাহলে অবিচারের জন্য আপনি প্রতিবাদ অবশ্যই করবেন, কিন্তু আপনাকে তো এগিয়ে যেতে হবে, আপনাকে সেই অবিচার নিয়েই, অবিচারকে কাটিয়েই আপনাকে গোল করতে হবে। যাই হোক, সব কিছুই সময় বলবে। এবার আসা যাক রেফারিং। রেফারিংয়ে যে প্রযুক্তি, ভার প্রযুক্তি আগামী বছর থেকে আইএসএলে অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ মরশুম থেকে শুরু হচ্ছে। মোটামুটি এটা একদমই এক একদমই চূড়ান্ত বলতে পারেন। শুধু এই এই সপ্তাহে একটি মিটিং আছে এআইএফএফের, এবং সেই মিটিংয়ে সবই ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে গেছে তবুও। আর আরেকটি খবর, সেটি হচ্ছে যেটি যা যা হচ্ছে যে এফসি গোয়ার নোয়া, যেই নোয়া অ্যাওয়ে ম্যাচে ইস্টবেঙ্গলকে ডার্বি ম্যাচে, রবিবার ডার্বি ম্যাচের আগে নোয়া একমাত্র গোলটি করেছিল ইস্টবেঙ্গলকে, সেই নোয়ার জন্যে ঝাঁপিয়েছিল অনেক দিন থেকে কেরালা ব্লাস্টার্স। না, ইস্টবেঙ্গল ঝাঁপায়নি, ইস্টবেঙ্গল চুপ করেই বসে আছে। উইন্টার সিজনে কোনো খেলোয়াড় নেয়নি, ভারতীয় খেলোয়াড়, কোনো ভালো বিদেশি উইন্টার সিজনে সেইভাবে সই করাতে পারেনি, এবং এক্ষেত্রে নোয়া চলে গেলেন কেরালা ব্লাস্টার্সে দু বছরের চুক্তিতে। বন্ধু, আমরা বসেই থাকলাম। যাই হোক না কেন, আজ এই পর্যন্ত। আপনারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। একই সঙ্গে আপনারা সুখে দুঃখে ইস্টবেঙ্গল যেহেতু একটি সংগ্রামী ক্লাব, ছিন্নমূলদের লড়াইয়ের ক্লাব, তাই আপনারা আগেও সঙ্গে ছিলেন ক্লাবের, এখনও আছেন এবং ভবিষ্যতেও থাকবেন। তাই আপনাদের স্যালুট জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।